খোঁজ পাইতে একবার মাথা আঙ্গায় একবার, "এই কেডা রে?" কেডা কইতেই বেড়াই দিছে দৌড় চুর। এখন মালিক পিছনে পিছনে দৌড়াইয়া দৌড়াইয়া মনে করেন আপনার কলসিন্দুর বাজার, এই কি বলে, চাওড়াপাড়া বাজার পারাইয়া হেই মাথাত গিয়া চুরেরে ধরছে। বলে, "তোরে এক্ষুনি ওই ধোবাউড়া থানার মধ্যে লইয়া যাবো, চুর, তুই চুরি করছস, আমার বাড়িতে উঠছস চুরি করার লাগিয়া।" এবার এই বেচারা কয়, "স্যার, আপনার কাছে একটা আবদার, চুর হইলেও তো আমি মানুষ, আপনি যখন কইছেন কেডারে, এই কথা কইতে যে দৌড় দিছি, আমার পাও যে জুতা আছে এটা আপনার ঘরের সামনে পড়ে রইছে।" কি পড়ে রইছে? কথা কয় না। কয়, "জুতা পড়ে রইছে। স্যার, আমি চুর হইলেও মানুষ তো, আপনি মেহরবানি করে আমি এনে দাঁড়াই, আপনাকে জুতাটি লই আই।" বেড়া কয়, "কথা তো ঠিক ওই, চুর হইলেও তো মানুষ।" বলে, "আচ্ছা ঠিক আছে, তুই লড়িস চড়িস না?" বলে, "না, আমি লড়াচড়া নাই, আমি দাঁড়াই রইছি, আপনি জুতা লই আইন।" এই বেটা যখন বাড়ির কাছে জুতা আনতে গেছে, চুর কি এনে বইয়া রইছে না ফলাইছে? আইয়া দেখে চুর নাই। কইলে, একটা শিক্ষা পাইলাম, চুরের কথা বিশ্বাস করতে হয় না। আর জীবনে কোনোদিন যদি কোনো কিছু আনতে হয়, আনতে কয়, তাহলে চুরের কথা বিশ্বাস করবো না, এটা একটা শিক্ষা পাইলাম। এই শিক্ষা পাইয়া এক বছর কাটাইছে। এক বছর পরে আবার চুর আইছে হেই বাড়িতে চুরি করণের লাগিয়া। ভাবছে গৃহস্থ ভুলে গেছে। আবার যখন চুরি করন ধরছে, এই মুহূর্তে আবার গৃহস্থ খুব সজাগ পাইয়া বলে, "এই কেডা রে, কেডা কইতে চুর দৌড় দিছে?" ওইটা আছেন শীতের রাইত। এই বেচারা করছে কি, বাড়িওয়ালায় এই চাদরের মধ্যে ধরছে, হ্যাঁ, চাদর ফেলাই দৌড়। যাইতে যাইতে আপনাদের এই দিক দা কি রণসিংহ বাজার না কি আছে, আছে না? হ্যাঁ, ও বাটপাড়া, বাটপাড়া, হ্যাঁ, এই বাটপাড়া একবার মাহফিলে আসছিলাম। ওই বাটপাড়া বাজারে গিয়ে এই বেচারা ধরছে ক্যাম্পের সামনে। ধরার পরে এই বেচারা থরথর করে শীতে কাঁপতেছে। ডাক দেখা, "স্যার, আমি চুর হইলেও মানুষ, আপনি যাই করেন, মারেন, ফিডান, থানাত দেন, যাই কিছু করেন, আমার চাদরটা রইছে আপনার বাড়ির সামনে, যে ধরছিলেন যে ফালাইয়া থইছি, আমি শীতের মধ্যে কেমনে কামের সময় কাটামু? আপনি মেহরবানি করে আমি খারই আর আপনি চাদরটা লইয়েন।" বলে, "আজকা বাপ ডাকলে হইতো না, কারণ হেদিন তুই আমার একটা বুগা দিয়া, একটা বাইল কথা কইয়া তুই এনে খারাইছিলে, আমার জুতা লেগা ফাড়াইছিলে, আর তুই ইন্দা বাগছস। আজকে আবার এই চাদর আইনা ফাড়াইবার গিয়া, আজকে আবার বাগতে আমি আর এই কাম করুম না।" কলে, "স্যার, আপনার যদি বিশ্বাস না হয়, তাইলে আপনি এই জায়গার মধ্যে খারইন, আমি গা চাদরটা লই আই।" বুঝতাছেন তো? সিস্টেমের পরিবর্তন। কিসের পরিবর্তন? সিস্টেমের পরিবর্তন।